Voter card, Aadhaar card, PAN card, ration card, যেগুলো বাদের খাতায় এগুলো নেই, এর থেকেও আপনাকে আরো জি বলছেন আপনার 11টা ডকুমেন্ট জোগাড় করতে হবে। যদি এটা লাগু হয়ে যায়, যদি এটা চালু হয়ে যায়, তাহলে যারা নিরীহ কি বলছেন গোবাচারা মানুষ, তারা বড় পেরেশানে পড়বেন। যাদের কোনো ডকুমেন্টসই নেই, এদেশে জন্ম হলেও তাকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হবে। আপনারা দেখছেন উড়িষ্যায়, আপনারা দেখছেন বিভিন্ন রাজ্যে বাঙালি ভাষা, বাংলা ভাষা বলার জন্য, বাংলা ভাষা বলার জন্য বাঙালিদেরকে বাংলাদেশি বলে পশ্চিম বাংলার মানুষ, কলকাতার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, যারা কর্মসূত্রে কেরালা, বোম্বাই, দিল্লি বিভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছেন, বাংলাদেশি মানুষ বলে বাংলা ভাষী কথা বলার জন্য বাংলাদেশি বলে তাদেরকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে। শুধু তাড়িয়ে দেওয়া হয়নি, আপনাকে তাজা টটকা খবর বলবো, এই বিজেপি শাসিত ভারতবর্ষের মাটিতে কিছু সহজ সরল রাজমিস্ত্রি লেবার খাটা মানুষগুলোকে যে আপনার সুন্দরবনের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে, সুন্দরবনের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। এরা কম অত্যাচার মনে করিয়েন না। এইরকম যদি দুর্দিন আপনার আমার বুকে আসে, তাহলে মনে হয় শান্তিভাবে আমরা বসবাস করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, সাদকা করলে মুসিবত দূর হয়ে যায়, বালা দূর হয়ে যায়। সেই দিকে লক্ষ্য রেখে আজকে একটা সুবর্ণ সুযোগ এসেছে। আপনার ছেলেটা বিদেশে আছে, দুটো পয়সা রোজগারের জন্য চেন্নাই থাকে, বোম্বাই আছে, কেরালায় আছে, দিল্লিতে রয়েছে। আমার রাসূল বললেন, ওই সমস্ত অসহায় কি বলছেন, ওই সমস্ত বিদেশি যারা রয়েছে তাদের দিকে লক্ষ্য রেখে তাদের আত্মীয় ছোট আপনজন যদি দান করে, সুবহানাল্লাহ, এই দানে, ছোট্ট ছোট্ট দানে মুসিবত দূর হয়ে যাবে। আপনার মাথায় যন্ত্রণা হচ্ছে, একটা প্যারাসিটামল খেলে, যেমনি প্যারাসিটামল নাকি বলছে ট্যাবলেট খেলে পরে মশা ঢুকে গেছে, প্যারাসিটামল খেলে পরে যদি মাথার যন্ত্রণা ভালো হয়ে যায়, একটা ট্যাবলেটে কাজ করে, অনুরূপ আপনি 500 টাকা, 200 টাকা, 100 টাকা দিলে পরে অনুরূপ যে এটা সাদকা বলে গণ্য হবে, দান বলে গণ্য হবে। আর এরই অশিলা, এরই মাধ্যমে আপনার বৃহত্তম একটা বালা মুসিবত দূর হয়ে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে। সেই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে আমরা আসি আজকে আল্লাহর ঘরকে লক্ষ্য রেখে আমি আর দেরি হবে, আমি যুগর মোড়ে রয়েছি, আপনি একটু আমার জন্য দানটা দিয়ে দেবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, বলেন আপনার।
বেনামি 100, বেনামি 100।
আর সবা মাঝে খানেতে, সবা মাঝে খানেতে কতজন ছিল, বেনামিতে তোরে রাহে দান পাঠাইল, বেনামিতে অগতাতে করে গেল দান, সাদরে গ্রহণ কর তুমি রহমান, কাতরে তোমার দ্বারে বলি বারে বারো, কবুল করিয়া নেবে দয়াতে তোমার। আর দেখো বেনামিতে কোথা যেন ছিল, সেও বুঝি অবশেষে দান পাঠাইল, পরিমাণে 100 টাকা করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান, দানীদের দান তুমি গ্রহণিয়া নিবে, তোমার খাতাতে বাড়ি লিখিয়া রাখিবে। আল্লাহুম্মা আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
ছোট মেয়ে
ছোট্ট বাচ্চা মেয়ে তরি রাহে এখানে আসিয়া মায়ের আঁচল হতে দিল দান দেয়া, পরিমাণে অবশেষে 50 টাকা দান, কবুল করিয়া নিবে এবের দান। হায়াত দারাজ তুমি তাহারে দানিবে, অসুখ বিসুখে বাড়ি কহ না ফেলিবে, সুখেরই জীবন তুমি দিবে গো রব্বানা, সুখের জীবন তুমি দিবে গো রব্বানা, হায়াত দারাজ করো তুমি গো রব্বানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন।
গুলো বিহাই 200 টাকা,
সবা মাঝে খানেতে ভাই দান ছিল, অবশেষে তোরে রাহে দান পাঠাইল, ভুলুও নামেতে ভাই এখানে আসিয়া সেও 200 টাকা দিল দান দিয়া, পরিমাণে 200 টাকা করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান, দানীদের দান তুমি গ্রহণিয়া নিবে, ইমানে কিনে বাড়ি দুনিয়ায় রাখিবে। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন।
আমিনুল 200 টাকা।
আমিনুল নামে দেখো এখানে আসিয়া সেও বুঝি 200 দিল দান দিয়া, পরিমাণে 200 টাকা করে গেল।